কত শান শৌকাতে ভরা ছিল সেটা পিরু পাক নিজে ওনার কাছিদা পাকের মধ্যে তুলে ধরেছেন আমি পিরু পাকের লেখা সেই কিছু কাসিদা কাসিদা পাক থেকে কিছু চরণ লাইন আমি আপনাদের সামনে এখন তুলে ধরি যেটা ওনার সানে উনি লিখেছেন আজমাল তোমার গায়ব হে মাদার સાથે લાગાય ઉલ્ફત જનાબે ગોસ કી ઉલ્ફત હસને કી ઉલ્ફત જનાબે ગોસ કી ઉલ્ફત હસને કી એકા લાલ હુજુર પાકિસ્તાશને લખાયા એકા চরণ পিরু পাক লিখেছেন যে আজমাল তু মার মগার সাথে যে পিরু মুর্শেদ পাক এর সাথ ফরমাচ্ছেন যে আমার আজমাল তো চলে গেলেন উনি সাথে কি নিয়ে গিয়েছেন এই যে দুনিয়াতে এসে অতি অল্প বয়স আবার দুনিয়ার মহ ত্যাগ করে উনি যে আবার পর্দায় চলে গেলেন আজ তো মারা গয়া, মাদার সাথেলা গয়া আমাদেরকে জানাইতেছেন আমাদেরকে জানাইতেছেন প্রীরবর্ষের পাক যে জেনে রেখো আমার লাল আমার বেটা সে অতি অল্প বয়সে চলে গিয়েছে দুনিয়া থেকে কিন্তু সে সাথে কি নিয়ে গিয়েছে জেনে রেখো হে ভক্তবৃন্দরা হে ভক্তরা জেনে রেখো যে সাথে কি নিয়েছে উলফত জনাবে গৌসে কি উলফত হুসাইন কি যে আমার বেটা আমার লাল যখন সে চলে গেল দুনিয়া থেকে সে সাথে করে এমন এক মহা মূল্যবান এক নিয়ামত সাথে নিয়ে গিয়েছে সেটা হলো গৌসে পাকের মোহাব্বত এবং উলফাত হুসাইন কি শাইন শাহ কারবালা ইমাম আলী মাকাম মওলা হুসাইনের محبت সাথে করে আমার বেটাই দুনিয়া ত্যাগ করেছে এটা পীর মুর্শিদ পাক বলেছেন যে গাউসে পাকের محبت নিয়ে গিয়েছে সে ইমামে আলী মাকাম মওলা হুসাইন আলাইহিস সালামের محبت সে নিয়ে গিয়েছে সাথে করে এই জন্য উনার জন্য দোয়া করতেছেন আবার ওনার জন্য দোয়া করতেছেন আজ মালে গামে শাহে মে যার আপনি ফিদা কি আয় জান জানে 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 উনার শান্তুলে ধরতেছে যে আজমল গমে শাহনি ফেদা যে আমার আজমাল এখানে আজমাল বলেছেন যে আমার আজমাল আমার লাল আমার বেটাপ সে কারবালাপ ইমাম আলী মাকাম মোলা হুসাইন আলাইসালামের শোকের ভিতরে তার শোকে তার গম তার মাতমে তার শোকে আমার বেটা আজমাল তার নিজের জানকে সে কুরবানি করে দিয়েছে এই দেখেন অতি অল্প বয়সে কিন্তু তিনি কি করেছেন নিজের জানকে যে কথাটা আমি আগেই বলে এসেছিলাম জেনে রাখবেন যে তিনি এই অতি অল্প বয়সে চলে গেছেন এটা হলো জাহেরি কিন্তু ওনার বাতিনি আসল ব্যাপার হলো যে তিনি সায়নসে কারবালা পাকের উপরে তিনি জান কোরবানি করেছেন এই অতি অল্প বয়সে এটা আমার নিজের কথা ছিল না এটা পীর মুর্শেদ পাকিব ওনার এই শানটা ওনার এই রাস ওনার এই রহস্যটা উনি তুলে ধরে গিয়েছেন যে আমার আজমাল আমার লাল সে সায়ন সায় কারওয়ালার পাকের গামে তারই শোকে তারই মাতমে তার নিজের জানকে আপনি জান ফেদাতি নিজের জানকে ফেদা করেছেন নিজের জানকে কুরবানি করে গিয়েছেন এই জন্য

ইমামে হুসেন জেনে রাখবেন ইমামে হুসেন পাক হচ্ছে নবী পাকের জান নবী পাকের উনি জান ওনাকে নবী পাকের জান বলা হয় নবী পাক তাম কুল কায়নাতের জান নবী পাক তাম সৃষ্টির জান হচ্ছেন নবী পাক আর স্বয়ং নবী পাকের জান হচ্ছেন ইমামে হুসাইন এটা পিরু মুর্শেদ পাক বলেছেন ওনার লিখনির মধ্যে আর আমি আগেই বলে এসেছি ভাই যে খানদান পাকের লেখা খানদান পাকের হাতে এ লেখার যে চরণ গুলো সালু আসলাম থেকে যেটা এই লেখা চলে আসতেছে মৌলা আলী আলাহ সাল্লাহাতাম ওনার হাতে যত চরণ লিখেছেন জেনে রাখবেন হুজুর পাক উনার হাতে যত চরণ লিখেছেন মলা পাক উনার হাতে যত চরণ লিখেছেন পিরু মুর্শেদ পাক উনার হাতে যত চরণ লিখেছেন একটা চরণও একটা লাইনের একটা ওয়ার্ডও নিজের খাস থেকে না সমস্ত লাইনগুলো প্রত্যেকটা চরণের প্রত্যেকটা ওয়ার্ড প্রত্যেকটা লব খুদার পক্ষ থেকে নাসিল হওয়া আছে জেনে রাখবেন খোদার পক্ষ থেকে নাজিল হওয়া আছে পিরু মুর্শেদ পাক লিখলেন যে আয় জান এ নবী অর্থাৎ হে নবী পাকের জান ইমাম হুসাইন আল ইসলাম শায়ন শাহ কারবালাকে উদ্দেশ্য করে তিনি বলতেছেন তা শায়ন শাহ কারবালা পাক ইমামে আলী মাকাম যে নবী পাকের জান এটা ইলহাম এটা ইলহামের কথা কিসের কথা বলেন এটা ইলহামের কথা ইমাম হুসাইন ইবন আলী আলাই হিমাসলাত ও আসলাম তিনি নবী পাকের জান এটা ইলহামের কথা এটা পিরো মুর্শেদ পাকের উপরে নাজিল হওয়া কথা আয় জানে নবী উস্কো নাই জানে দিলা দে বলতেছেন যে হে জানে নবী হে নবী পাখের জান হে ইমাম উস আমার বেটা আমার লাল যিনি আপনার যিনি আপনার শোকে যিনি আপনারই মাতমের উপরে আপনার শোকের ভিতরে আপনার মাতমের মধ্যে এমন ভাবে ডুবে গিয়েছেন যে উনি নিজের জানকে উনি কুরবানি করে দিয়েছেন তো হে জানে নবী হে ইমাম আলী মাকাম মোল্লা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম उसको जा उसको नहीं, उसको মানে नहीं, নতুন नहीं নাই মানে কি বলেন নতুন বলে উনি এই দুনিয়ার জাহির জীবনের অবসান ঘটিয়েছেন উনি এই দুনিয়ার জাহেরি জীবনী পাকের অবসান ঘটিয়েছেন আপনারই মোহাম্পাতের উপরে আপনারই মাতমের উপরে আপনারই নৌহার উপরে আপনার উপরে দুঃখ বেদনা প্রকাশ করে তার এই দুনিয়ার জিন্দিগির অবসান ঘটিয়েছেন এখন হে জাহানি নবী হে মামে আলী মাকাম আমার ওই বেটাকে আমার আজমালকে আমার লালকে আপনি একটা নতুন জীবন দান করেন আপনি আরেকটা একটা নতুন জীবন দান করেন উনি এই দুনিয়ার জিন্দিগির অবসান ঘটিয়েছেন ওনাকে আপনি আবার আরেকটা নতুন জীবন দান করেন উস্কো নাই জানে দিলা দে পিরু বাগ বলতেছেন যে আমার এই বেটা আমার এই লাল পাককে আপনি একটা নতুন জীবন তাকে দান করেন সেই নতুন জীবনটাই হলো সেই মারে ফাতের জগৎ মারে ফাতের আর আধ্যাত্মিকতার এক জগৎ ওটা ওটাও ফুটে উঠেছে উনি পর্দা পাক নেওয়ার পরে পিরু মুর্শিদ পাক যে সায়েন্সে কারবালা পাকের কাছে চেয়েছেন ভাই এই চাওয়া কি এই চাওয়া কি মিস হতে পারে বলেন এই যে বললেন যে আমার আমার বেটাকে হে সায়েন্সে কারবালা পাক হে নবী পাকের যান আমার এই বেটাকে এক নতুন জীবন দান করেন এক নতুন জীবন দান করেন তো এই দোয়া কি মিস হতে পারে বলেন সায়ন শেখ কারবালা পাকের কাছে যেটা চাওয়া হয়েছে সেটা কি মিস হতে পারে তো সেই নতুন জীবনটা কেমন সেই নতুন জীবনটা কেমন এবারে আসে আমাদের এই রাজবাড়ি জেলার পীরু মুর্শিদ পাকের একজন খাদেম ছিলেন ওনার নাম হচ্ছে